काला काला आ रहा है, मेरा मुंह गोरा नहीं हुआ रहा है। ঝাপসা হয়ে যাচ্ছি বাড়া।
সো বন্ধুরা, আজকে আমাদের সুন্দর ক্লিপ,
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার চলে আসলাম অনেকদিন পরে, আজকে ছুটি পেয়েছি। গরমে আর কিছু ভালো লাগছে না, তাও আমরা একটা কাজ করলাম, দুজন ভাই বাড়িতেই ছিলাম, আমি ডিউটি থেকে আসলাম, বললাম চল একটুখানি একটু রিলস বানাতে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করি। ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দাও পিছনে কে আছে।
আর আজকের রিলসটা খুব সুন্দর হচ্ছে আমাদের। হ্যাঁ, আর রিলসটার মধ্যে এরা ব্যাঘাত ঘটাচ্ছে, আর আমি ঘেমে গেছি একদম। অনেকক্ষণ ধরে রিলস করছিলাম, বলছিলাম যে ক্যামেরা কর ক্যামেরা কর, ওরা করছিল না।
ওটা হচ্ছে কথা।
আর প্রচুর গরম, প্রচুর প্রচুর গরম।
প্রচুর গরম, দেখো আমি ঘেমে কি অবস্থা। নে ধর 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 ধর, ওখানে আবার দাঁড়া, যা ওখানে আবার দাঁড়া।
হ্যালো ভাই, হ্যালো গাইস, আমি কখনো হাট বানাতে পারি না, বাটুল পাল আমাকে শেখাচ্ছে। সরি, বাটুল পাল না, অনেক
অনেকেই হাট বানাতে পারে না। এই তো আমার হয়েছে, এই যে এরম কর, তুই এরম কর, হ্যাঁ এরকম, এই যে জিনিসটা এরম ধরছিস তো,
আমি জানি না ভাই। এই তো, এই যে, এই
আরে যেরকম মদের গ্লাস ধরিস,
এরকম এরকম
এরকম
আরে যেরকম মদের গ্লাস ধরিস।
এরকম এরকম।
এরকম
এ আস্তে আস্তে আস্তে।
এরকম
এ বুড়দা, এরকম বুড়দা, হয়নি হয়নি।
হয় না, হয় না ভাই, হয় না।
এ বুড়দা, এই যে এই যে
হচ্ছে না। এই যে দেখ, এই দেখ, এরকম কর।
এ ভাই নেক্সট, এই
আমরা ক্লিপটা করে নিই। একটা ক্লিপ আছে হার্ডের, হ্যাঁ সেও পাচ্ছে না, এইটাও ঠিক আছে, এই ঠিক আছে। সে তুই শুধু এরকম করবি, এখানে একটা লাভের ইয়ে দিয়ে দেবো আমি, ভালো হবে, এটা ভালো
এরকম পারিস, এরকম পারিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
জিনিস ভালো হবে। এই যে এরকম করে দিবি তুই। আয় আয় আয়, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, বেশি দূর যাস না।
अखिया बिछाई मैनू तेरे लिए, निंदिया पजाई मैनू तेरे।
এই সাইডে, হ্যাঁ এই সাইডে কর, এই সাইডে কর, এই সাইডে কর। মারবো কিন্তু বলে রাখলাম।
पढ़ने निकले वाले छात्रों को ये भाई এটা জায়গা বুঝতেও দেবে না এরা।
সর, হুম হুম তোর ইচ্ছা, নে নে চল।
রেডি? এই জানিস তো আমাদের অনেক কিন্তু একটু ভয় পায়। রেডি? অনেকে काला काला आ रहा है, मेरा मुंह गोरा नहीं हुआ रहा है, हम इतना काला है ना, क्या बोलूं, इसलिए इतना गरम लगता है।
তোমার নামই তো হে কালা কৃষ্ণা।
বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরা সবাই ভালো আছি। আর সব বন্ধুরা, আজকে এখান থেকে শুরু করছি আমাদের ভিডিওটা। হ্যাঁ, তোমার যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। বল কি বলবি?
কি বলবো, গরমে বুঝতেই পারছো আমরা এখন একটা রিলস বানাতে চলেছি, কারণ আমাদের ইনস্টাগ্রামটা খুব ডাউনে চলছে, এই কারণে আমরা একটা রিলস বানাতে চলছি, ঠিক আছে?
আমরা এখন কি করতে চলেছি? হ্যাঁ, এই কারণে আমরা রিলস বানাতে চলেছি।
আর আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
প্রিন্টে দিয়ে দেবো আমি সবাইকে লিঙ্ক।
আমাদের দুজনের ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেওয়া হবে অনেকের চ্যানেলে, ঠিক আছে?
অবশ্যই একদম দিয়ে দেবো, সবাই দেখে নেবে আর সবাই সাপোর্ট করতে থাকবে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, আর খুব সুন্দর রিলস হচ্ছে। আর যদি তোমরা চাও যে রিলস, এই রিলসগুলোর এডিটিংগুলো, হ্যাঁ এডিটিং থেকে শুরু করে ভিডিও যে ক্যাপচার যাই হোক না কেন সবই আমি দেবো, শুধু কমেন্ট করো তোমরা সবাই যদি ভালো লাগে আর ভিডিওটা সাপোর্ট করো, তাহলে তো আমি ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাবো।
মোটিভেশন পাবো।
হ্যাঁ, এইরকমভাবেই আমি ভিডিও বানাচ্ছি। হ্যাঁ দেখো এখন আমরা একটা ভাঙাচোরা রিলস করতে চলেছি, সেই লেভেলের হবে। হ্যাঁ জাস্ট ওয়াও করতে চলেছি, জানি না কতটা হবে, এখন রোদ্দুরটা চলে গেছে। আমরা এসেছিলাম একটু আগেই, তখন একটু সানটা ছিল, এখন সেই সানটা নেই। আর খুব সুন্দরই আমরা করছি, দেখি কতটা করতে পারি। আর লাস্টে না ভিডিও এডিটিং যদি তোমাদের পছন্দ হয় তাহলে নিশ্চয়ই আমি এডিটিং ভিডিও আনবো। হ্যাঁ তোমাদের যদি ভালো লাগে। আর দেখো আমরা একটা ভিডিও দিয়ে দিচ্ছি এখানে, কেমন লেগেছে এই ভিডিওটা, এডিটিংটা খুব সুন্দরই হবে।
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই।
কিসটা কি
সব বন্ধুরা একটা ভাঙাচোরা রিলস করতে চলেছি, খুব সুন্দর হবে। জাস্ট স্যাড রিলসটা দেখবা তোমরা, ভালো লাগছে কিনা তোমাদের। হ্যাঁ তোমাদের দিয়ে দেবো অবশ্যই।
গাইজ, আমার হার্টবিট কেঁপে গেছে ওর রিলস দেখে।
ওরা জানে না যে কি রিলস করতে চলেছি, অবশ্যই করছি আমরা এখন। দেখো তোমরা, দেখতে থাকো তোমরা। চল বন্ধ কর, বন্ধ কর, আবার নতুন করে।
হ্যাঁ ফোনটা ধর বোকা, একটু ফোনটা ধর।
হ্যালো গাইজ, দেখতেই পাচ্ছ এখানে শুট হচ্ছে, ঠিক আছে? তো আমাকে কি দেখা যাচ্ছে?
এখন অন্য একটা প্লেসে যাচ্ছি আমরা। হ্যাঁ এই প্লেসটা হয়ে গেছে আমাদের, খুব সুন্দর লাগছে জাস্ট ওয়াও। হ্যাঁ আর আমাদের এই সাইডে সবাই, আমরা বেশি লোক আসিনি আজকে। আমি এসেছি, শুভ এসছে, কৃষ্ণদা এসছে আর পকা এসছে। আর সবচেয়ে বড় কথা, পকা পকা বলি তো, অ্যাকচুয়ালি ওর নাম পকা না, বুঝলে তো, ওই সবাই ডাকে তাই আমরা ডাকি। আর ওর নাম অ্যাকচুয়ালি হচ্ছে তোমার কি যেন, হ্যাঁ, মৃত্যুঞ্জয়। হ্যাঁ ওর নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। আমরা এখন এই মেগুনি গাছ, না না সরি, এটা মনে হচ্ছে শিরিষ গাছ, শিরিষ গাছ। হ্যাঁ এইখানে একটা শ্যুট আছে, তাই শ্যুটটা করবো, তাই এই প্লেসটায় আসলাম আমরা। খুব সুন্দর একটা জায়গা, ভাটার মধ্যে আছি আমরা এখন। আর ভাটার ভিডিও তো তোমরা দেখেছোই আমাদের মেন চ্যানেলে। খুব সুন্দর জায়গাটা, জাস্ট পাহাড় হয়েছে, দেখো এই পাশে পাহাড়, ওই সাইডে পাহাড়, ওই সাইডে পাহাড় আছে। আমরা মনে হয় অনেকে এই ভিডিওগুলো দেখলে মনে হবে যে আমরা পাহাড় এলাকায় থাকি। অ্যাকচুয়ালি পাহাড় এলাকায় না, এটা ভাটার মধ্যে যে ইট না সরি মাটি যেগুলো, সেই মাটি সব জড়ো করে রেখে দিয়েছেন। আর আমরা এখন করব।
जब मैं चली जाऊँ ना तो प्लीज मेरे फोटो पे हार मत चढ़ाना और मुझे एक सुंदर से पेड़ के नीचे 2 गज जमीन में बसा देना। जब मेरा कोई अपना मुझसे मिलने आएगा तो मैं उन पर फूल बन के बरस जाऊंगी।
तेरे बिन नामुमकिन अपना गुजारा है, हर दुआ में मैंने तुझको ही।
সো বন্ধুরা ফাইনালি আমাদের পুরো শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি থেকে যাচ্ছি।
এই আমি বাড়িতে গিয়ে বোকা হয়ে যাবো।
কেমন লাগলো আজকে শ্যুটটা?
হেভি, কিন্তু খুব গরম,
হেভি, খুব গরম। হ্যাঁ এখন ভালো লাগছে, এখন হাওয়া দিচ্ছে, এখন খুব ভালো লাগছে।
খুব গরম। আর এখন প্রকৃতির হাওয়া খাচ্ছি, প্রকৃতির হাওয়া।
হ্যাঁ
আর এইটা তোমাদের জন্য, I love you all family.
bus, আরে রিলস করেছি আমরা। শুধু তোমাকে ভালো লাগছে, শুধু তোমাকে। কেমন লেগেছে রিলসটা? তোমাকে অন্ধকারের মধ্যে খুব সুন্দর হয়েছে। আর আমরা পরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে। হ্যাঁ এখন যাবো অন্য একটা জায়গা আমরা। রাত্রেবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যাঁ থাকবে থাকবে, যা যা, আমরা আসছি। ভালো আছো? আজকে আমরা আজকে ভিডিও করতে চলে আসলাম।
করতে হয় কি? ওর ফোনটা কই?
আর এরপরেই আমরা ক্যাফেতে চলে আসলাম। এখন আমি আর কৃষ্ণদা ক্যাফে এসেছি, শুভ আর পকা আসেনি। হ্যাঁ এখান থেকে ক্যাবটা বেশি দূর ছিল না, তার জন্য আমরা আবার স্টাইবিনে চলে আসলাম। খুব মজা লাগছে। হ্যাঁ স্টাইবিনের অবস্থাটা দেখো এখন। এখন ঝর্ণাটা শুরু হয়নি, এখন বেশি বাজে না তো, এখন বাজে হচ্ছে 6:18 বাজে, তো এই কারণে ঝর্ণাটা শুরু হয়নি। হেভি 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 লাগছে। আর আমরা এখন চা খাচ্ছি। এখন খুব সুন্দরই লাগছে ক্যামেরাটাতে, খুব সুন্দর লাগছে। আর কৃষ্ণদা
আমরা চা খেতে এসেছি, গরমে কি করব?
গরমে চাই খাই, গরমে চা খাই কেউ পাগল। গরমে কি খায়? ঠান্ডা। আর আমরা খাচ্ছি চা, আমরা ছেলেবেলে।
এটা কি গরম চা না, এটা ফ্রিজের ঠান্ডা চা। গাইস যে এখনো খাওনি চলে আসো, যারা এখনো খাওনি চলে আসো।
ও তাই,
এটা কিন্তু অবভিয়াসলি ঠান্ডা চা, গরম না।
তোর মাথা দিয়ে কি পড়ছে?
ঘাম বেরোচ্ছে
ও ঘাম বেরোচ্ছে আর মাথা দিয়ে।
আমাদের, আমরা এসিতে আছি না, ওই জন্য। এসিতে থাকলে আমার আবার ঘাম হয়।
আর যদি এসিতে না থাকিস তাহলে কি হয়?
এসিতে তখন না থাকলে বরফ হয়।
এসিতে না থাকলে বরফ হয়, আর এসিতে থাকলে ঘাম হয়।
না
দেখো ও কি শ্যাম্পু মাখিস তুই?
আমি পেঁয়াজের শ্যাম্পু গাইস, পেঁয়াজের শ্যাম্পু কখনো দেখেছো তোমরা?
ওর জন্যই এটা হচ্ছে, বুঝলে তো?
আমার কাছে আছে।
পেঁয়াজের শ্যাম্পু মেখেছে বলেই আজকে ওর গরম উল্টো হয়ে গেছে, তাই তো?
আর পেঁয়াজের শ্যাম্পু লাগলে আমাকে বলো, আমার বাড়িতে অ্যাভেলেবেল হয়।
হ্যাঁ, নতুন স্টক খুলেছে, নাম কি স্টকের? কোম্পানির নাম কি?
ভুলে গেছি, মনে করে বলবো।
ও ভুলে গেছে, পরে মনে করে বলে দিস ব্লগে। হ্যাঁ, আর আমরা খেলতে থাকি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এখানে কটা রিলস করবো, খুব জায়গাটা ভালো জায়গা তো, এই যে ওই জায়গাটা রিলস করবো কটা, তারপরে বাড়ি যাবো। আজকে 10 টাকা চা খেয়ে 50 টাকা লুটে নিয়ে যাবো এখান থেকে। অ্যাকচুয়ালি ওটা না, জাস্ট আমরা রিলস করবো বলে এসেছি আমরা এখানে। রিলস তো করবো, কিন্তু না খেলে হয় কিছু, তাই খাচ্ছি আমরা।
গাইস কি খাচ্ছে দেখো, চা খাওয়া গেছে, চায়ের ভিতরে সর খাচ্ছে, সর। এই দেখো, এই যে খেয়েছে কিন্তু, খেয়েছে খেয়েছে, এই যে খাচ্ছে।
আমি কিছু খাইনি, আমি কিছু খাইনি, না না, কি মনে হচ্ছে তোর? আমি, হ্যাঁ কি মনে হচ্ছে? না অ্যাকচুয়ালি সত্যি কথা কি জানো, আজকে অনেকদিন পরে চা খাচ্ছি তো, চাটা এত সুন্দর হয়েছে, আর চায় দুধটা মারাত্মক দিয়েছে তো, আর সরটা পড়েছে, এর মধ্যে সর রয়েছে, সেটা এরকম চেটে চেটে খাচ্ছে, খুব সুন্দরই লাগে এটা। হ্যাঁ কেমন লাগে তোর? তোর ভালো লাগে কি না? তুইও তো খাচ্ছিস, খাসনি আগে একদিন? আগের দিন খাসনি রে? তুই আগের দিন খাসনি এরকম? হ্যাঁ এরকম খাস না তুই?
আমি এরকম খাই না গো, আমি চাই খাইনি, টেবিলে একটা ভাত।
না তো, হ্যাঁ চাই খাসনি? হ্যাঁ দেখিয়েছি কিন্তু আমরা চা খেয়েছি। এইখানে সরটা পড়ে, এখন নেই। এই ভিতরটা দেখতে পাচ্ছ তো, ভিতরে ওটা হচ্ছে ডিএসএলআর যেগুলো হয়ে রয়েছে ওগুলো একটু সর মতন, ওগুলো খুব সুন্দর লাগে।
কি হয়ে রয়েছে ভাই? ডিএসএলআর হয়ে যাচ্ছে, কি কথাবার্তা বলছে।
আর ওটা ডিএসএলআর হয়ে আছে, তাই খুব সুন্দর লাগছে ওটা। তাই ওটা চেটে চেটে খাচ্ছে, আমার ভালোই লাগে ওটা। তা কি তা কি একদম সত্যিই তো।
ও বলছে ডিএসএলআর হয়ে যাচ্ছে।